আসসালামু আলাইকুম, welcome to জসিম ইলেকট্রনিক্স। তো জসিম ইলেকট্রনিক্স থেকে আরও একটি ভিডিও নিয়ে আসছি। তো আমাদের সাথে আছে আরাফাত। তো আরাফাত কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো আরাফাত, আজকে কি কি দেখাবা তোমাদের শোরুমে?
আজকে হচ্ছে আমাদের ধামাকা অফার চলছে টিভির উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, যে কোনো TV ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে যে কোনো tv ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আচ্ছা, কোথা থেকে শুরু করবা?
কোথা থেকে শুরু করবো? সবার প্রথম হচ্ছে ছোট দিয়ে শুরু করি, তারপর হচ্ছে জি
ছোট। আচ্ছা, এটা কত ইঞ্চি? এটা
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি ভাই।
বত্রিশ ইঞ্চি। কি এটা কি কি মডেল? LG.
জি LG।
আচ্ছা LG। এটা কত টাকা প্রাইস?
এটা মার্কেট প্রাইস আছে হচ্ছে বত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকায়, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
মাত্র ষোলো হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি
আচ্ছা ঠিক আছে। তো তারপরে
তারপরে চলে যাই আমাদের হচ্ছে এই যে সোনি দেখতে পাচ্ছেন, Samsung sorry Samsung U সাত হাজার।
Samsung CU সাত হাজার, সিইউ সাত হাজার মডেল এটা।
জি সামনে থেকে দেখেন।
দর্শক দেখতেই পাচ্ছেন আপনার ক্রিস্টাল প্রসেসর সিইউ সাত হাজার।
জি
তো এটা মার্কেট প্রাইস কেমন কি আছে? এটা
এটা মার্কেট প্রাইস আছে প্রায় সত্তর হাজার টাকার মতন, এটা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি tv, সিইউ সাত হাজার।
জি জি তেতাল্লিশ ইঞ্চি tv. জি তারপর এটা সেম আরেকটাই আছে, এটা হচ্ছে আপনার মডেলটা দেখেন, না না আলাদা, এটা হচ্ছে ডিইউ সাত হাজার সাতশো।
আচ্ছা, তারপরে এটা কি সেম মডেল? এটা ডিইউ সাত হাজার সাতশো ক্রিস্টাল প্রসেসর।
জি সাত হাজার সাতশো।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি?
এটা হচ্ছে আপনার
এটা কি সেম প্রাইস?
না না এটা হচ্ছে সাতত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।
সাতত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, তারপরে
জি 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 তারপর আছে আমাদের হচ্ছে এইটা একটা আছে স্যামসাং এর, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি।
এটা কত, এটা কত ইঞ্চি? পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা, এটা কি কিউএলইডি?
জি জি
পিকচার কোয়ালিটিতে অনেক সুন্দর। এটা কি মনে হয় ফোর কে?
না এটা কিউ এলইডি না, এটা ফোর কে, ফোর কে।
আচ্ছা ফোর কে।
জি
আচ্ছা, এটা কেমন কি প্রাইস এটার?
এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে টিইউ আট হাজার মডেল নাম্বার।
এটা মডেল নাম্বার টিইউ আট হাজার।
জি জি এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতান্ন হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি tv মাত্র সাতান্ন হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন? মাত্র সাতান্ন হাজার টাকা। আচ্ছা, তারপরে তারপরে এই জায়গাটা tv দেখতেছি, এটা এটা কি মডেল?
জি
এটা
এটা হচ্ছে টিইউ আট হাজার, সেম মডেল, এটারই মডেল টিইউ আট হাজার।
টিইউ আট হাজার। আচ্ছা, টিইউ আট হাজার মানে এইটা থেকে এটা ছোটোটা আর কি।
জি এটা ছোটটা,
আচ্ছা, তো এটা কত টাকা এটা প্রাইস?
এটা দিচ্ছি মানে ধামাকা প্রাইস ভাই, এটা একদম ধামাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এটি প্রাইস বর্তমানে পঁচানব্বই হাজার টাকা আছে, এটা মাত্র আমরা দিচ্ছি পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ হাজার টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, পঞ্চাশ ইঞ্চি tv পঞ্চাশ হাজার টাকা ভাই, তাও আর স্যামসাং ব্র্যান্ডের ভাই।
মাত্র পঞ্চাশ ইঞ্চি tv পঞ্চাশ হাজার, স্যামসাং ব্র্যান্ডের। এটা smart four K voice control T V.
জি G G smart four K voice control.
আচ্ছা, যদি কেউ তোমার শোরুম ভিজিট করো, ওই ক্ষেত্রে কি কিছু ডিসকাউন্ট থাকবে?
হালকা পাতলা ভাই কিছু আপনার মানে দোকান আসলে সম্মান করবো ইয়ার।
মানে দোকানে আসলে তুমি সম্মান করবা, তাই তো?
জি জি
আচ্ছা আরাফাত, তারপরে কোনটা দেখাবা?
তারপরে দেখা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি ভাই কিউ এলইডি, মানে দেখেন ভাই কালারটা দেখেন।
পঁয়ষট্টি ইঞ্চি Q L E D
জি এটা হচ্ছে Q six zero A.
Q Q six zero A. দর্শক দেখতেই পাচ্ছেন,
জি শুধু একটু কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন একটু বৈশাখ একটু কালারটা দেখেন, কালার দেখাইলে মাথা নষ্ট।
দর্শক দেখতে পাচ্ছেন ফুল বর্ডারলেস এবং এয়ার স্লিম বডি। এইটা আপনার কিউ কিউ সিক্সটি এ, আপনারা সাইড থেকে দেখলে বুঝতে পারবেন।
জি
এটার কোনো ই নাই, ইয়া বর্ডার নাই, প্লাস বেজেল নাই, মানে বেজেল নাই, ফুল বেজেললেস। আচ্ছা, এটার প্রাইস কেমন কি?
জাস্ট মাথা নষ্ট করে কালার।
এটার প্রাইস কেমন কি আরাফাত?
এটা বর্তমান মার্কেট প্রাইস যদি দেখি তাহলে হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। আমরা মার্কেট প্রাইস নিব না ভাই, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র আপনার মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, মাত্র পঁচানব্বই।
হুম, মাত্র পঁচানব্বই হাজার টাকা পঁয়ষট্টি ইঞ্চি tv.
জি জি, মাত্র পঁচানব্বই হাজার টাকায় ধামাকা প্রাইস।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবো?
দেখে আপনার স্যামসাং, এটাও কিউ এলইডি।
কিউএলইডি
জি, এটার মডেল নাম্বারটা হচ্ছে Q seven zero A A, না seven zero T, sorry।
Q seven zero T, পঁচাত্তর ইঞ্চি tv কিউএলইডি, তাও আবার পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি।
এই যে দেখতে পাচ্ছেন ভাই, এটা মানে কি বলবো বলে নি ভাই, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র আপনার মার্কেট প্রাইস আছে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার উপরে, আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, হুম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, এক লক্ষ চল্লিশ হাজার। তারপর এটা কি দেখাও ভাই, মানে tv মানে আমার হাত দেখাই ভাই, মানে আমার হাতেও যায় না ভাই, এত বড় tv.
মানে এটা কত ইঞ্চি এটা?
এটা পঁচাশি ইঞ্চি ভাই, পুরা সিনেমা হল ভাই, ঘরের মধ্যে সিনেমা হল।
মানে ছোটোখাটো একটা সিনেমা হল লাইক
জি জি, ছোট ঘরে সিনেমা হল। সোনি ব্রাভিয়া,
সনি ব্রাভি। এটা কি অ্যান্ড্রয়েড tv না গুগল tv?
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েড tv। দর্শক দেখতেই পাচ্ছেন এটা থিমটা দেখেন পুরা রিয়েলিস্টিক বুঝে যেতেছে। আপনার বাসার মধ্যে যারা আপনার ছোটোখাটো একটা হোম থিয়েটার চাইতেছেন, তো তাদের তারা চাইলে আসলে এটা নিতে পারেন। আচ্ছা, এটা মার্কেট প্রাইস কেমন কি আরাফাত?
এটার মার্কেট প্রাইস আছে বর্তমানে ছয় লক্ষ টাকার উপরে,
ছয় লক্ষ টাকার উপরে। তোমরা কত টাকা দিচ্ছ?
আমরা দিচ্ছি মাত্র ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
ছয় লাখ টাকা tv দিতেছে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
জি, তারপর আবার কথাবার্তা বলার সুযোগ আছে, দোকানে আসলে অবশ্যই সম্মান করো ভাই।
মানে দোকানে আসলে আরও কিছু ডিসকাউন্ট দেবা, মানে ছয় লাখ টাকার tv তোমরা দুই লাখ তিরিশ হাজার দিচ্ছ, প্লাস আরও কিছু কমাবা।
জি জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা আরাফাত, তারপরে কি দেখাবা?
তারপরে দেখা হচ্ছে সোনির পঞ্চান্ন ইঞ্চি,
সনির পঞ্চান্ন ইঞ্চি, এটা কি গুগল নাকি অ্যান্ড্রয়েড tv?
এটা
এটার মডেল নাম্বারটা কি যদি দর্শককে বলতো আর কি, দর্শকদেরকে।
এটা হচ্ছে এক্স পঁচাশি ফাইভ জি।
এক্স পঁচাশি জে,
জি জি
এক্স পঁচাশি জে পঞ্চান্ন ইঞ্চি গুগল tv.
জি জি,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি?
এটা মাত্র ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি পঞ্চান্ন ইঞ্চি।
পঁচাত্তর হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি।
জি জি,
আচ্ছা, এটা মার্কেট প্রাইস কেমন কি?
এটা আনুমানিক দেড় লক্ষ টাকার মতন আছে।
মানে দেড় লাখ টাকা tv দিতে আছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মানে ফিফটি পার্সেন্টেরও কম।
জি জি, ফিফটি পার্সেন্টের ওপর।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবা?
এই একটা দেখতে পাচ্ছেন Q L E D Q six zero A পঞ্চান্ন ইঞ্চি।
এটা কিউএলইডি পঞ্চান্ন ইঞ্চি।
ভাই একটু কালারটা বৈশা দেখান, তাহলে কালারটা বুঝতে পারবেন আর কি।
দর্শক দেখতেই পাচ্ছেন এটা কালারটা মানে একদম ফুল, মানে ফোর কে একদম পুরোপুরি দেখা যেতেছে। অনেক মানুষ ভাবে যে হয়তো আমি যখন শোরুমে কিনি দেখা যেতেছে কালার কোয়ালিটি একরকমের, বাসায় নেওয়ার পরে দেখা যেতেছে অন্যরকমের। তো তারা চাইলে আপনি কিউএলইডি নিতে পারেন। কিউএলইডির পিকচার কোয়ালিটি অলওয়েজ বেস্ট। এটা বাসা আর শোরুম না, আপনারা পিকচার কোয়ালিটিটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। তো যারা যা নিতে চাচ্ছেন দ্রুত জসিম ইলেকট্রনিক্সের অফিসিয়াল পেজে নক করতে পারেন, সাথে আমাদের আরাফাত ভাই থাকবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তাছাড়াও জসিম ইলেকট্রনিক্স আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে এবং শুধুমাত্র আপনার কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরেও দিলে হবে।
পরে জি, কেউ চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
আচ্ছা
আর অনেকেই হচ্ছে আমাদের প্রবাসী ভাই বিদেশ থেকে অর্ডার করে তাদের ফ্যামিলির জন্য, সেক্ষেত্রে আমরা ভিডিও কলে অনেক দেখায় টেখায় দিই, আমাদের হচ্ছে কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাই দিই, ঠিক আছে?
আচ্ছা
সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলি ভিডিওর মাঝখানে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Shahjadpur confidence tower, first floor, একশো একচল্লিশ নম্বর দোকান, আমাদের ঢাকা শাহজাদপুর। তারপর হচ্ছে স্যামসাং পঁয়ষট্টি ইঞ্চি টিইউ আট হাজার।
স্যামসাং পঁয়ষট্টি ইঞ্চি টিও আট হাজার, এটা four K voice control.
জি, Four K voice control ভাই, শুধু কালারটা দেখেন ভাই।
দর্শক দর্শক কালারটা আপনি দেখেন জাস্ট, হ্যাঁ আপনি ফোর কে ভয়েস কন্ট্রোল একদম ফুল অথেন্টিক একটা কালার।
জি
তো আর কি যে আপনি যারা চায় ধরেন যে আমি এত টাকা দিয়ে আমি ব্র্যান্ডের প্রোডাক্ট কী কী কারণে নিব, আমি তো চায়না tv আরও কম দামে নিতে পারি। তো তাদের জন্য আমি জাস্ট একটা কথা বলতে চাচ্ছি যে আপনার চায়না tv আপনি কম দামে পাবেন ঠিক আছে, বা দুই তিন বছর পরে ওটা কী হয় কালারটা ছাড়া দেয়, বাট ব্র্যান্ডের জিনিস সহজে আপনার কালার ছাড়ে না। আর জসিম ইলেকট্রনিক্সে আপনি জায়গায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাইতেছেন, মার্কেটে যেটা দাম আছে এক লাখ টাকা, ওইটা আপনি পাইতেছেন পঞ্চাশ হাজার টাকা।
জি, যেমন এটার দাম আছে এক লক্ষ সত্তর হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র আশি হাজার টাকা।
সো আপনি কেন নেবেন না? এটা এটা কত প্রাইস? এটা
এক লক্ষ সত্তর হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি স্যামসাং। আচ্ছা তারপরে কি দেখাবো?
তারপর দেখাবো স্যামস সোনির Sony Bravia.
Sony, Sony Bravia Android.
জি, অ্যান্ড্রয়েড।
আচ্ছা এটা কত ইঞ্চি? এটা পঞ্চান্ন ইঞ্চি না পঁয়ষট্টি?
হ্যাঁ, পঁয়ষট্টি ইঞ্চি ভাই, বিশাল সাইজ দেখেন, হাত দিয়ে ভাবে ধরা যায় না ভাই, বিশাল।
পঁয়ষট্টি ইঞ্চি tv. আচ্ছা এটা প্রাইস কেমন কি?
জি, এটার প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি সনি ব্রাভিয়া অ্যান্ড্রয়েড tv.
চলো আবার দামটা বাড়।
দেখতে পাচ্ছি বড় tv, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়ষট্টি ইঞ্চি।
জি,
আচ্ছা এটা এটা কি অ্যান্ড্রয়েড tv না গুগল tv? এটা কোন কোম্পানির?
এটা হচ্ছে গুগল tv সোনির ভাই, জাস্ট মাথা নষ্ট কর কালার, সাউন্ড কোয়ালিটি ও মাই ভাই।
এটা এটা তোমার four K voice control T V তাই তো?
জি জি জি, আমাদের প্রতিটা tv হচ্ছে ফোর কে ভয়েস কন্ট্রোল, শুধু বত্রিশ ইঞ্চি tv বাদে।
বত্রিশ ইঞ্চি বাদে, মানে বত্রিশ আসলে আপনার ফোর কে হয় না নাকি হয়?
হয় না। জি ভাই, হয় মানে হয় না বলতে কি, চায়না tv গুলো হয়, আমাদের তো চায়না tv না রে ভাই,
মানে মানে ব্র্যান্ডেরগুলো আসলে হয় না।
ব্র্যান্ডেড গুলো হয় না আর কি।
আচ্ছা এটার প্রাইস কেমন কি দিতে দিচ্ছ?
এটার মাত্র প্রাইস দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ, এই দামে আর কোথাও পাবেন না ভাই।
পঁয়ষট্টি ইঞ্চি গুগল tv মাত্র পঁচানব্বই হাজার টাকা।
জি জি, পঁচানব্বই হাজার।